হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া।
আমি অংশু।
আমাদের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বলেছিলাম যে আমরা বাইরে একটু হাঁটাহাঁটি করতে বেরোই, তো দেখো আজকে চলে এসেছি। মানে ঘরে থাকতে থাকতে না অনেকদিন বেরোনো হয় না, বোর লাগছিল। এই দেখো একটা তোমাদের দেখাচ্ছি, এটা একটা ভেসেল। তো কোথায় যাচ্ছে এটা?
কে কোথায় যাচ্ছে?
এক্ষুনি কিন্তু আসলো, এসে প্যাসেঞ্জার নামালো, নামিয়েই হচ্ছে বেরিয়ে যাচ্ছে আবার প্যাসেঞ্জার নিয়ে। জানি না কোথায় যাচ্ছে।
রামগঙ্গা যাচ্ছে।
আচ্ছা, আর ওই হচ্ছে একটা দ্বীপ দেখতে পাচ্ছ, ওখানেও কিন্তু মানুষজন থাকে। ওখানে
এখানে দ্বীপ আর দ্বীপ, দ্বীপ ছাড়া আর কিছু নেই। জল দ্বীপ, দ্বীপ জল, এই শুধু।
জায়গাটা কিন্তু দারুণ সুন্দর, দেখো তোমরা একবার। আর আরেকটা দেখো আসছে, ওই যে মানে একটা যাচ্ছে আর একটা আসছে। আর এখানে অনেক মানুষ আসে বিকেলবেলা একটু ঘোরাঘুরি করতে। না তুমি একটুখানি চারি সাইডটা দেখাও।
দেখো তোমাদের দৃশ্যটা একটু দেখাই কিরকম, চারিদিকে দারুণ জল আর জল। আগিয়ে যাও একটু বসে। একটা যাচ্ছে, একটা নৌকা আসছে। ওই দূরে আর একটা ঘাট, আর এই একটা ট্রলার দাঁড়িয়ে রয়েছে। এরা চলে যায় সমুদ্রে মাছ ধরতে। ওই আর একটা দ্বীপ দেখা যাচ্ছে, এটা পাথর প্রতিমা দ্বীপ যেটায় আমরা রয়েছি। আর ওটা হচ্ছে রামগঙ্গা।
আর আকাশে কিন্তু মেঘ করেছে, ঠিক আছে?
আকাশে মেঘ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে।
আর প্রচুর হাওয়া হচ্ছে, খুব সুন্দর হাওয়া বইছে।
আর আমরা আনিনি ছাতা, আমরা যে কোনো মুহূর্তে ভেজার জন্য রেডি।
যে কোনো মানুষের মন খারাপ থাকলে এখানে আসলে অটোমেটিক তার ভালো লাগবে, মানে মুড অটোমেটিক চেঞ্জ হয়ে যায়।
যাও একটা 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 ওর উপরে বসো, আমু বসবো, না আবার লোক ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, আর একের পর এক এসে যাচ্ছে, এই একটা এই একটা, কেবল একটা ছাড়লো, তোমাদের তো দেখালাম। তো আজকে ভাবলাম 1 ঘন্টার জন্য আমরা এখানেই আসি, মানে আমাদের দুজনেরই মনটা কেমন একটা খারাপ লাগছে, ঘরের মধ্যে থাকতে থাকতে মুডটা অফ হয়ে গেছে, বেরোনোই হয় না অনেকদিন ধরে। আর ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যে দেখো এই জায়গাটা কি দারুণ জায়গা, একের পর এক বোট আর একের পর এক মানে দারুণ দৃশ্য সবকিছু দেখা যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্য মানুষের মন ভালো করে দেয়।
একদম।
তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।